সত্য সন্ধানী সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং ভিডিওগুলোকে শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা ও ভালোবাসা। আজকে আমি একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, যদিও বিষয়টা আধ্যাত্মিক বিষয়। দেখুন, আমরা যখন আধ্যাত্মিক পথে উন্নতি শুরু করি তখন আমি অনেক ভিডিওতেই বলেছি যে প্রকৃতি কিছু না কিছু সংকেত দেয় যে আধ্যাত্মিক পথে তুমি উন্নতি করছো। এর মধ্যে একটি পজিটিভ সংকেত যে কিছু না কিছু পজিটিভ বার্তা বহন করে নিয়ে আসে, সেই সংকেতটি হলো প্রজাপতি। প্রজাপতি যদি আপনি দেখেন বা প্রজাপতি যদি আপনার পিছু না ছাড়ে, একটা সময় আসবে আপনি যেখানে যাচ্ছেন প্রজাপতি আপনার সাথে সাথে যাচ্ছে। প্রজাপতিকে দেখছেন বা প্রজাপতি আপনার গায়ে বসছে, যাই হোক না কেন প্রজাপতি আপনার পিছু ছাড়ছে না। একটা কথা বলে রাখি, অনেকে হয়তো বলবেন আমি প্রজাপতি দেখি, আমি প্রজাপতি দেখি, কারণ কারণ আমরা কিন্তু সবাই আমাদেরকে খুব মানে কি বলবো, আমরা আমাদেরকে খুব অনেকেই মানে কিছু না কিছু ভাবি, মানে আমি খুব বড় ধরনের সাধক, এরকম মানে এরকম বিষয়টা। কিন্তু আমি আপনাদেরকে বলছি, অবশ্যই আপনারা আপনাদের মধ্যে অনেকেই বড় ধরনের সাধক থাকতেও পারেন, আমি অস্বীকার করছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমার কথাগুলো কিন্তু গভীরে তলিয়ে দেখে তারপরে আপনি অ্যাগ্রি হবেন, সেটাই আমার বলার উদ্দেশ্য, আর কিছুই নয়। দেখুন, প্রশ্ন হচ্ছে যে একদিন দুদিন দেখলে হবে না, ফ্রিকোয়েন্ট মানে পুনঃ পুনঃ পুনঃ। আপনি যদি প্রজাপতি দেখছেন কিছুদিন ধরে এবং প্রজাপতি আপনাকে পিছু ছাড়ছে না, ঠিক আছে, মানে এমন করেছে যে আপনি প্রথমে প্রথমে ব্যাপারটাকে আপনি মানে ক্যাজুয়াল নিয়েছেন, কিন্তু একটা সময় আপনার মাথায় নক করবে, আরে বাবা এত প্রজাপতি কেন দেখছি প্রত্যেক দিন, ঠিক আছে, এত প্রজাপতি কেন আমার সামনে চলে আসছে। তো সেটা কিন্তু ভাগ্যের উন্নতি, আত্মিক উন্নতি, কর্মের উন্নতি, যে কোনো ধরনের উন্নতি নির্দেশ করে। প্রজাপতি দেখা কিন্তু অত্যন্ত একটা শুভ লক্ষণ। এবার প্রজাপতি কি করে? প্রজাপতি আমাদের সৌন্দর্য দান করে, শান্তি দান করে, উন্নতির পথ প্রশস্ত করে। এটা বারংবার দেখলে আপনি বুঝবেন আপনার জীবনে বিশেষ ঐশ্বরিক কোনো ইঙ্গিত আপনি পাচ্ছেন। বিষয়টাকে না খুব ঠান্ডা মাথায় খুব শান্তভাবে বিষয়টাকে অনুধাবন করতে হবে। আপনার জীবনে শান্তি ও ঈশ্বরের কৃপা লাভের সময় এসে গেছে, এটা আপনি বুঝবেন। আপনার আগামী দিনগুলো সুখ স্বাচ্ছন্দ্য ও প্রেমে ভরপুর হবে।
আপনার জীবনে দৈব কৃপায় জীবন বদলাতে শুরু করেছে, বুঝবেন এটা একটা শুভ সংকেত। প্রজাপতি ঈশ্বরের দূত হিসাবেও কাজ করে থাকে। দেখুন, প্রজাপতি ছিল প্রথমে শুঁয়োপোকা, ঠিক আছে, তারপরে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে সে প্রজাপতিতে রূপান্তরিত হয়ে যায়। তো সুতরাং প্রজাপতি দেখা মানে আমাদের জীবনেও কিন্তু রূপান্তর ঘটার সময় চলে এসেছে। আর জীবনে রূপান্তর কখন ঘটে? জীবনে পার্মানেন্টলি রূপান্তর ঘটে হচ্ছে দু একদিনের রূপান্তর নয় যে আমি একদিন শ্মশানে গেলাম, আমার বৈরাগ্য চলে আসলো, পরের দিন আবার যেইকে সেই, মানে যাকে বলে শ্মশান বৈরাগ্য। আমি একদিন বা দুদিনের কথা বলছি না, পার্মানেন্টলি রূপান্তর। এটা যদি আপনি বারংবার প্রজাপতি দেখতে থাকেন, আপনি নিশ্চিত হয়ে যান আপনার জীবনে কোনো উন্নতি আসছেই আসছে। কারণ এরা কিন্তু ঈশ্বরের দূত হিসাবে কাজ করে। ঈশ্বর তো আর সশরীরে এসে আমাদের সামনে বলবে না তোমার জন্য এটা করেছি, এটা সেটা করেছি। হ্যাঁ, প্রকৃতির মাধ্যমে, প্রকৃতির ব্যক্তি, বস্তু, বিষয় ইত্যাদির মাধ্যমে আমাদের কিন্তু জানান দেয় যে এটা তোমার আসছে। এই সিগন্যাল যারা বুঝতে পারেন তারা বোঝেন, যারা বোঝেন না তারা এড়িয়ে যান। তো সেই কারণে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, প্রজাপতি কিন্তু ঈশ্বরের দূত। আপনি বুঝবেন, আপনি জেনে রাখুন আপনার অরা কিন্তু চেঞ্জ হচ্ছে। চেঞ্জ কোন দিকে যাচ্ছে? পজিটিভ, অবশ্যই পজিটিভ। যেহেতু প্রজাপতি মানে পজিটিভ, তার জন্য আপনার অরা চেঞ্জ হচ্ছে, পজিটিভ হচ্ছে আপনার অরা, আপনি শুদ্ধ হচ্ছেন, এটা কিন্তু তারই ইঙ্গিত। তো যেটা বললাম, প্রজাপতি দু একদিন দেখলে হবে না, বারংবার দেখতে হবে, বারংবার, ঠিক আছে? আপনার মধ্যে প্রেম, করুণা, ভালোবাসার দরজা খুলে যাচ্ছে, আপনি বুঝবেন। আপনি জানুন আপনার মধ্যে প্রেম, করুণা, ভালোবাসার দরজা খুলে যাচ্ছে। ঈশ্বর আপনার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। ঈশ্বর আপনার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন মানে আপনি আপনার আত্মিক স্তরের কাছাকাছি নিজেকে আপনি নিয়ে যেতে পারছেন। প্রজাপতি আমাদের পূর্বজদেরও কিন্তু নির্দেশ করে, মানে পিতৃপুরুষ পিতৃগণ যারা শরীরে নেই, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, সেই যে পূর্বজ বা পিতৃগণ কিন্তু প্রজাপতি নির্দেশ করে, তাদের দূত হিসেবেও কিন্তু প্রজাপতি আসে। এবারে প্রশ্ন হচ্ছে, প্রজাপতি তো অনেক কালারের আছে, তো বিভিন্ন কালারের প্রজাপতি বিভিন্ন রকম দিক নির্দেশ করে, ঠিক আছে, দিক নির্দেশ করে ইঙ্গিত দেয়। যদি আপনি ব্রাউন কালারের প্রজাপতি দেখেন, ব্রাউন কালার মানে দেখবেন একটু তামাটে কালারের, ঠিক আছে, তো সেই রকম কালারের প্রজাপতি যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার কিন্তু সামাজিকতা বৃদ্ধি পাচ্ছে, আপনার সঙ্গীর সাথে আপনার ভুল বোঝাবুঝি মিটে যেতে চলেছে, অর্থনৈতিক যে অবস্থা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে উন্নতি হতে শুরু করেছে, পারিবারিক সম্পর্ক ভালো হতে চলেছে, কিছু নতুন সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। আপনি এতদিন যা প্রচেষ্টা করেছেন তার ফল আপনি পাবেন, সেই সময় চলে এসেছে। একটা কথা বলি যে এই যে বাদামি প্রজাপতি, এই বাদামি প্রজাপতি হচ্ছে মা দুর্গার আশীর্বাদের প্রতীক। বাদামি প্রজাপতি যদি আপনার কাছে বারংবার আসে তাহলে জানবেন আপনার ওপর মা দুর্গার আশীর্বাদ আছে। ধৈর্য ও পরিবর্তন মেনে নেওয়া শেখাবে বাদামি প্রজাপতি। দীর্ঘদিনের প্রচেষ্টার ফল পাওয়ার সময় হয়ে গেছে, যেটা আমি বললাম। গভীর মানসিক শান্তি, নতুন কিছু শুরু হওয়ার ইঙ্গিত দেয় বা সংকেত দেয় এই বাদামি প্রজাপতি, আপনারা যদি দেখেন। এবারে আমি শরীরের যে চক্র আছে সেই চক্রের সাথে রিলেট করব, ঠিক আছে। এই যে বাদামি কালার আর কালো কালার, হ্যাঁ, এই বাদামি কালার আর কালো কালার হচ্ছে মূলাধার চক্রের সাথে রিলেটেড। সুতরাং আপনি যদি বাদামি কালারের প্রজাপতি, সেটা তো বললামই, তাছাড়া যদি কালো রঙের প্রজাপতি দেখেন, আপনি জেনে রাখবেন আপনাদের যারা পূর্বজ তারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। তারা কোনো লুপে যদি আটকে থাকেন, মানে মৃত্যুর পরে বেরোতে পারছিলেন না, সেখান থেকে কিন্তু মুক্তি পাওয়ার সময় হয়ে গেছে। তার জন্য তাদের মাধ্যমে প্রজাপতি এসে আপনাদের সিগন্যাল দিচ্ছে এবং প্রজাপতির মাধ্যমে তারা আপনাকে আশীর্বাদ করছে, কারণ আপনিই তাদের মুক্তির কাণ্ডারি। এই কালো প্রজাপতি আরও অনেক কিছু ইঙ্গিত করে। কালো প্রজাপতি দেখা মানে কোনো নেগেটিভ শক্তির থেকে আপনাকে প্রোটেক্ট করছে, ঠিক আছে, আপনি নিশ্চিন্তে থাকুন। কালো প্রজাপতি মানে আপনার মধ্যে ধৈর্য বৃদ্ধি করবে, আপনাকে প্রোটেকশান দেবে, আপনার মধ্যে শক্তি সঞ্চালিত করবে, এসব কিন্তু ইঙ্গিত দেয়। আর কালো প্রজাপতি সবথেকে বড় ইঙ্গিত দেওয়া হচ্ছে ট্রান্সফরমেশন।
আপনার জীবনে আমূল পরিবর্তন হওয়ার সময় হয়ে গেছে। এতদিন জন্ম জন্মান্তরের যত দুঃখ, কষ্ট, হতাশা, বাধা, বিঘ্ন, নৈরাশ্য সব চলে যাওয়ার সময় এসে গেছে। আপনি এক নতুন আমিতে রূপান্তরিত হচ্ছেন। ভাগ্যের পরিবর্তন হওয়ার সময় হয়ে গেছে। আপনি নতুন সম্পর্কে জড়াতে পারেন। এতদিনের সম্পর্কগুলো সব মাইনাস হয়ে যাচ্ছে। নতুন নতুন সম্পর্কে আপনি নিজেদের মানে নিজেকে রাঙাতে শুরু করেছেন। বিভিন্ন ক্ষেত্রের ভালো সমস্ত আত্মাদের সাথে আপনার সম্পর্ক ঘটবে। আপনি যেটা বললাম, নেগেটিভ এনার্জি থেকে আপনি সবসময় সুরক্ষিত থাকছেন। নতুন সুযোগ আসার ইঙ্গিত দেয়। আপনি আপনার এই সময়টা চলে এসেছে যে অতীতকে ছেড়ে দেওয়ার এখন সময় চলে আসছে। এতদিন অতীতকে নিয়ে খুব দুঃখ পেয়েছেন। অতীতের কথা চিন্তা করলে মন ভারী হয়ে যায়। এখন বুঝতে পারবেন ওসব বেকার। অতীতকে ছেড়ে দেওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ। সেটাই কিন্তু কালো প্রজাপতি বলছে, এবং আপনি ছেড়েও দেবেন অতীতকে, কারণ সময় চলে এসেছে। আপনি এরপরে যেটা যেই কথাটা বলবো যে প্রজাপতি তো পিতৃপুরুষের দূত, ঈশ্বরের দূত, সুতরাং তাদের দ্বারা আপনি আশীর্বাদ ধন্য হচ্ছেন। সময় চলে এসেছে। এরপরে হলুদ প্রজাপতি যদি আপনি দেখেন তাহলে আপনার কিন্তু সমৃদ্ধি বাড়ার সময় হয়ে গেছে। অর্থ বৃদ্ধি হবে, জ্ঞান বৃদ্ধি হবে, সুখ বৃদ্ধি হবে এবং বিবাহের যোগ আসতে পারে। তো কালো আর ব্রাউন হচ্ছে মূলাধার চক্র। হ্যাঁ, ব্রাউন এবং কালো কালারের প্রজাপতি দেখা মানে আপনার মূলাধার চক্র আনব্লক হয়ে যাচ্ছে। আপনার এনার্জি আস্তে আস্তে পরের চক্রে শিফট হচ্ছে। কত সুন্দর বলুন তো লক্ষণ, কত আনন্দময় একটা অবস্থা। আবার বলছি, অনেক দিন ধরে কিন্তু এই প্রজাপতি আপনাকে পিছু ছাড়বে না, তবে এটা ঘটবে, দু একদিন হলে হবে না। ওগুলো ওগুলো কাকতালীয় বলা হয় ওগুলোকে। যদি সাদা প্রজাপতি দেখেন তাহলে শান্তি এবং আধ্যাত্মিকতা আপনার বৃদ্ধি পাবে, জীবনে শান্তি বেড়ে যাবে, আরও আধ্যাত্মিকতার গভীর দ্বীপে আপনি পৌঁছে যাবেন।
যদি নীল প্রজাপতি দেখেন, এটা তো মানে কি বলবো, যে ব্রহ্মাণ্ডের যে রহস্য সেটা আপনার কাছে উন্মোচিত হওয়ার সময় হয়ে গেছে। আপনি ঈশ্বরের সাথে পুরোপুরি মানে পুরোপুরি নিজেকে জুড়ে ফেলেছেন। যদি নীল প্রজাপতি আপনি দেখেন, দেখতে থাকেন, আপনার মধ্যে প্রেম, গভীরতা অনেক কিছু মানে বাড়তে চলেছে। তো এবার যদি আপনি ধরুন লাল প্রজাপতি দেখছেন, লাল প্রজাপতি দেখা মানে একটা জিনিস হতে পারে, আপনার প্রেমে পড়ার সময় হয়েছে, হয়তো আপনি প্রেমে পড়বেন। এছাড়া আপনার মধ্যে সাহস বৃদ্ধি পাবে। এতদিন ভয় ভীতিতে ছিলেন, এখন আস্তে আস্তে আপনি সাহসী হয়ে উঠবেন, সেই সময় চলে আসছে। আপনার কোনো মামলা, মোকদ্দমা বা ঋণ এই বিষয়গুলো যদি থেকে থাকে, সেগুলো থেকে মুক্ত হওয়ার আপনার সময় চলে এসেছে, চলে আসছে। ঋণ মুক্ত হয়ে যাবেন। আপনার বাড়িঘর, বিষয় সম্পত্তি, প্রপার্টি সংক্রান্ত যদি কোনো ডিসপিউট থাকে থেকে থাকে, সেটা থেকে আপনি মুক্ত হওয়ার আপনার সময় চলে আসছে, ঠিক আছে, কিংবা এসেছে। এছাড়া যদি আপনার রং বেরঙের প্রজাপতি দেখেন, অনেক প্রজাপতি আছে দেখবেন, তার মধ্যে অনেক অনেক ধরনের রং, কিন্তু সেই রঙের যেই রংটা বেশি সেই রংটাই কিন্তু তাকে রুল করবে, সেই প্রজাপতিকে। এটা জানবেন। ধরুন নীল, লাল, সবুজ, হলুদ, এর মধ্যে যদি নীল বেশি থাকে তাহলে নীলের দিকেই বেশি আপনারা বুঝবেন। এছাড়া সব কালার যদি ইকুয়ালি থাকে তাহলে জানবেন জীবনে ব্যালেন্স হওয়ার সময় চলে এসেছে। তো আশা করি বিষয়গুলোকে আমি বোঝাতে পেরেছি। আর রেয়ার একটা কালার আছে, প্রজাপতি যদি গেরুয়া কালারের প্রজাপতি দেখেন তাহলে জানবেন কোনো সিদ্ধ পুরুষ আপনাকে এসে আশীর্বাদ দিতে এসেছে, আসছে, আপনাকে কিছু সংকেত দিতে আসছে। এছাড়া সবুজ প্রজাপতি যদি আপনারা দেখেন, আপনাদের বন্ধুত্ব বৃদ্ধি পাবে। কোনো রিলেশনশিপ আগে যেটা সমস্যাযুক্ত ছিল সেই রিলেশনশিপ থেকে আস্তে আস্তে আপনার আনন্দ পাওয়া শুরু করবেন, সুখ পাওয়া শুরু করবেন। এছাড়া হলুদ প্রজাপতি যদি আপনি দেখেন তাহলে আপনার মধ্যে ক্রিয়েটিভিটি বেড়ে যেতে পারে, আপনার মধ্যে শৈল্পিক সত্তা ঠিক আছে, শিল্পের যে সত্তা, শৈল্পিক সত্তা বৃদ্ধি পাবে। এছাড়া যদি আপনারা কালো প্রজাপতি দেখেন, যেটা আগে আলোচনা করলাম, আরেকটা কথা বলে দিচ্ছি, কালো প্রজাপতি বারংবার দেখা মানে পুরনো রোগ মুক্ত হওয়ার সময় চলে আসছে, এসেছে, বা পুরনো দীর্ঘমেয়াদী কোনো শত্রুতার থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। এই বিষয়গুলো কিন্তু ইঙ্গিত দেয়, ঠিক আছে। নীল প্রজাপতি দেখা মানে আপনি অনেক হায়ার ডাইমেনশনের সাথে আপনি নিজেকে কানেক্ট করতে শুরু করে দিয়েছেন। তো আজ আলোচনা এই পর্যন্ত স্থগিত রাখলাম। জানাবেন আপনাদের মূল্যবান মতামত, আর ভিডিওটিকে লাইক করবেন, আর যত পারবেন শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে, যাতে তাদের মধ্যেও আধ্যাত্মিক অগ্রগতি, তাদের মধ্যে তাদেরও আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিকের ওপর ভিডিও বানাই এবং আলোচনা করি, ঠিক আছে। তো আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, টাটা।